নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, আজকে 28শে এপ্রিল, তোমরা প্রত্যেকে জানো আজকে আমাদের psc আন্দোলনের একটা আমরা ডাক দিয়েছি স্বচ্ছভাবে। সে আন্দোলনের কি আপডেট থাকবে কি না আপডেট না থাকবে, তার সাথে কারা কারা এসেছো সেটাও কমেন্ট করে জানাও, কারা কারা আসতে পারলে না, ঠিক আছে। অন্যান্য বা যদি মেল হয় সেখানে যদি তোমরা সাহায্য করবে, এই ব্যাপারগুলো কমেন্টে জানাও। কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা অ্যাজ সাচ তোমাদের দাবি নিয়ে আমরা পথে নামছি, তো তোমাদের কাছ থেকে এতটুকু আশা করবো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যারা আসতে পারোনি, যারা এসেছো তাদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করো, যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের কাছে পৌঁছে যায় এবং আমাদের নিজের যে অধিকার সেটা কিন্তু ছিনিয়ে নিয়ে যেতে পারি। এবং তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করো যে আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যেন একত্রিত হয়ে ছিনিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে। আমাদের আজকে ডেপুটেশন কোনো আপডেট দেওয়ার নয়, আমরা আজকে ডেপুটেশন ফলে আমরা আজকে আপডেট হয়ে যাব, ঠিক আছে। আমরা আজকে সবাই প্রত্যেকে আপডেট নিয়ে যাব। তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিম নাম যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। গতকাল রাত থেকে এতজনের ফোন রিসিভ করেছি, তোমরা হয়তো বুঝতে পারবে গলার ভয়েসও খুব খারাপ। অলরেডি আমি পৌঁছে গেছি, কে কোথায় আছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো আমাদের মেন সময় হচ্ছে বেলা 11টা। আজকেই তোমরা প্রত্যেকে জানো আজকে হচ্ছে তোমার সেই 28শে এপ্রিল, প্রত্যেকেই জানো, অবগত হয়ে গেছো। 28শে এপ্রিল আমরা একটা psc আন্দোলনের ডাক দিয়েছি। এখানে অনেক স্যার ম্যাডামরা আসছেন, শ্রদ্ধেয় স্যার ম্যাডামরা আসছেন। তো তাদের স্লোগানেই আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলবো। এবং আমাদের psc anti corruption student unity আছে, তাদের কি বক্তব্য সমস্ত কিছু মেনে, স্টেপ ওয়াইজ মেনে তবেই কিন্তু আমরা পুরোপুরিভাবে এগিয়ে যাব। আমাদের আন্দোলন সুস্থ হবে আন্দোলন, এবং আমাদের অনেকগুলো অধিকার আছে। ফার্স্ট অফ অল মিসলেনিয়াসের রিভাইজ অ্যান্সার কি প্রকাশ করার পর ফল কবে এলো, ফল কবে প্রকাশ করা হবে এবং অতি দ্রুতর সাথে ফল প্রকাশ করা হয়। ক্লার্কশিপের স্ক্যান ওএমআর যেটা বলা হয়েছে, স্ক্যান ওএমআর সেটা যেন দ্রুততার সাথে প্রকাশ করা হয়। এখনও নাকি খাতা দেখা শুরু হয়নি, তো এগুলো কী হচ্ছে, ঠিক আছে। এবং উইদিন ভোটের আগে যাতে যে প্রতিশ্রুতি, পূর্ব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, ভোটের আগে যাতে রিক্রুটমেন্ট করানো হয়। সবথেকে বড় কথা সেখানে হচ্ছে ভ্যাকেন্সি কিন্তু কমালে চলবে না। ভ্যাকেন্সি অ্যাজ ইউজুয়াল আমাদের যা বলা হয়েছে সেটাই যেন থাকে। আমি বলতে চাইছি মিসলেনিয়াসের ক্ষেত্রে যেটা আগেই বলা হয়েছিল 750, আর ক্লার্কশিপের ক্ষেত্রে প্রায় 8000 থেকে 9000 ভ্যাকেন্সি যেটা বলা হয়েছিল সেই ভ্যাকেন্সি যাতে কম না হয়, ঠিক আছে। ভ্যাকেন্সি কমলে কিন্তু বৃহত্তর আন্দোলন হবে, কারণ ভ্যাকেন্সি কমে গেলে এখানে কি আকাশ ছোঁয়া কাট অফ মার্কস যাবে, স্বাভাবিক। সেখান থেকে কিন্তু কেউই কিছু করতে পারবে না, পারবে যারা 90% বা 98% মার্কস পাবে তারাই কিন্তু নিয়ে যাবে। যেহেতু এই দুটো এক্সাম অতি স্বচ্ছতার সাথে পালিত হয়েছে, সুতরাং এই এক্সামের দিকটা মাথায় বিবেচনা করে psc যাতে সমস্ত দিকগুলো আলোচনা করে। তার সাথে ইন্ডিকেটিভ যে নোটিফিকেশানগুলো বের হওয়ার কথা ছিল সেটা যেটা পূর্ণাঙ্গ আকারে প্রকাশ করা হয় এবং কবে কি প্রকাশ করা হয়। psc যে এক্সাম ক্যালেন্ডার ফলো করা হয়েছিল তাতে তো ফলো করেনি, কারণ সেখানে হচ্ছে 18 মে অর্থাৎ 18/5/2025 তারিখে psc Miscellaneous মেন এক্সাম হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হলো না।
তারপরের মাসে মানে 15/6/2025 সালে psc clerkship main exam হওয়ার কথা ছিল, সেটাও হলো না, কারণ এখনও ক্লার্কশিপের খাতা দেখাই কমপ্লিট হয়নি। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো অধিকারের দাবিতে আমাদের এই আন্দোলন, আমাদের এই আন্দোলনে অনেক প্লেকার্ড তৈরি হয়ে গেছে অলরেডি। তো এই প্লেকার্ডের ভিত্তিতেই আমাদের অধিকার আমরা চেয়ারম্যানের সামনে তুলে ধরবো। আশা করছি সদ্য চেয়ারম্যান আমাদের কিন্তু ব্যাপারগুলো পুরোপুরিভাবে কোঅপারেট করবেন এবং আমরা কিন্তু নিজেদের অধিকার অবশ্যই নিয়ে যাব। তো এখনও যারা আসতে পারোনি বা সামনে আছো, এটাই লাস্ট রিমাইন্ডার, 28শে এপ্রিল, ঠিক আছে, আজকে 28শে এপ্রিল। তোমরা যারা ভিডিও দেখছো, যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করো, যারা আসোনি তারা কিন্তু অবশ্যই সাপোর্ট করো, একটু ভিডিওটা শেয়ার করো, বা তোমরা কিন্তু পরিচিত বিভিন্ন গ্রুপে দাও, ঠিক আছে, কারণ তোমাদের ছাড়া এই আন্দোলন পুরোপুরিভাবেই ব্যর্থ। সুতরাং তোমাদের উপস্থিতি একান্তই কাম্য আমাদের কাছে, ঠিক আছে। একবার তোমাদের সামনে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমাদের যে কী কী প্লেকার্ড তৈরি হয়েছে সেটা একবার দেখো। বিষয় একটাই, বারবারই বলছি, ওবিসির গল্প ছাড়ো, অতিথিও নিয়োগ করো। ক্লার্কশিপ Miscellaneous-এর সর্বোচ্চ শূন্যপদ প্রকাশ করা এবং অ্যাজ ইউজুয়াল যেটা বলা হয়েছিল বিধানসভা ভোটের আগে দ্রুত নিয়োগ করা হবে। ওবিসি নির্দেশ মেনে WBCS সহ নতুন সব পরীক্ষার ইন্ডিকেটিভ প্রকাশের দাবিতে PSC অভিযান, আজকে PSC অভিযান আমরা ডেট ঠিক করে দিয়েছি অলরেডি, আগামী 28শে এপ্রিল, আজই 28শে এপ্রিল সোমবার বেলা 11টা। PSC যে অফিস, সেই PSC office, তোমাদের অনেকে এই নাম্বারে কল এসেছো, তোমাদের যাদের প্রবলেম এখনও যারা ভিডিওটা দেখছো, আশা করছি যদি আমার 10 জনও ভিডিও দেখে, 10 জনের মধ্যে যদি 5 জনও আসে তাও আমাদের উপকার। পথ নির্দেশিকা হচ্ছে, দেখো অনেকে কিন্তু পথগুলো ভুল করছে, আমি একবার বলে দিচ্ছি পথ নির্দেশগুলো। শিয়ালদা থেকে দক্ষিণ শাখার বজবজ বা মাঠেরা লোকাল ধরে টালিগঞ্জ স্টেশন নেমে হাঁটা পথ মাত্র 4 মিনিট, ওখানে একটা গুগল সার্চ করো পেয়ে যাবে। তাছাড়া তুমি যদি দক্ষিণেশ্বর বা দমদম জংশন থেকে মেট্রো ধরে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে হেঁটে পথ মাত্র 4 মিনিট। হাওড়া থেকে টালিগঞ্জ ফাঁড়ি গ্রামে যে কোনো বাস ধরে টালিগঞ্জ ফাঁড়ি স্টপেজে নেমে 4 মিনিট, সবগুলোতে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আর এটা কি PSC student unity, আমাদের যে ইউনিটি আছে সেই স্টুডেন্ট ইউনিটি। আর বারবার আপডেট পেতে টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করো, যারা আসতে পারলে না তার জন্য আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের প্রতিনিয়ত আপডেট দিয়ে যাবো। আর ইউটিউবেও তোমরা কিন্তু ওটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ইউটিউবে তোমরা কিন্তু আপডেট প্রতি মুহূর্তে পেতে থাকবে। আমাদের যে আন্দোলন হতে চলেছে, আমার যেটা মনে হচ্ছে আমাদের এখানে প্রায় 12 থেকে 15 কে জন স্টুডেন্ট কিন্তু একত্রিত হয়েছে বা হতে চলেছে। সুতরাং এই আপডেট পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। আজকে কিন্তু অবশ্যই অবশ্যই বড় রকমের একটা কিছু হতে চলেছে। উইশ অল the best, দেখা হয় কি হয়, আর তার জন্য সবাই কিন্তু একটু প্রার্থনা করো যেন নিজেদের অধিকার নিয়ে ফিরে যেতে পারি। Thank you very much, সবাই ভালো থেকো, thank you.